কাশীদাসী মহাভারত বন পর্ব উনচল্লিশ। অর্জুনের নিমিত্ত পাণ্ডবদিগের আক্ষেপ। হেথায় কাম্যক বনে ধর্মের নন্দন, মৃগা করিয়া নিত্য পোষেন ব্রাহ্মণ। পূর্বের রাজা যুধিষ্ঠির জাম্মে বৃকোদর, উত্তর পশ্চিমে দুই মাদ্রীর কোমর। মৃগা করিয়া আনি দেন কৃষ্ণা স্থানে, দ্রৌপদী জননী প্রায় ভুঞ্জায় ব্রাহ্মণে। সহস্র সহস্র দ্বিজ সবে ভুঞ্জি যায়, স্বামীগণে ভুঞ্জাইয়া পিছে কৃষ্ণা খায়। হেনমতে সেই বনে অর্জুন বিহনে, পঞ্চবর্ষ কৃষ্ণা সহ ভাই চারিজনে। একদিন একান্তে বসিয়া সর্বজনে, শোকেতে আকুল হয় স্মরিয়া অর্জুনে। চারি ভাই কৃষ্ণা সহ কান্দেন শোভনে, জলধারা বহে সদা যুগল নয়নে। রোদন সম্বরী ভীমরাজা প্রতিকয়, পার্থের বিচ্ছেদ তাপ না সহে হৃদয়। পার্থের বিচ্ছেদ তাপ না সহে হৃদয়। পার্থের যতেক গুণ প্রশংসে সংসারে, বীরধীর কত গুণ প্রশংসে সংসারে, বীরধীর কত গুণ ধনঞ্জয় ধরে। তোমার আজ্ঞাতে সেই পার্থ বীরবর, না জানি কোন বলে গেল সে সত্তর। শোক দুঃখ গেল সে অগম্য বনস্থল, বহুদিন তাহার না জানি যে কুশল। বনমধ্যে তাহার বিপদ যদি হয়, শ্রুতমাত্র প্রাণ আমি ছাড়িব নিশ্চয়। কৃষ্ণ প্রাণ ছাড়িবে কার যদুগণ, পাঞ্চাল দেশেতে যত পাঞ্চাল নন্দন। সবে প্রাণ দিবে রাজা অর্জুন বিহনে, পার্থ বিনা শরীর ধরিব কি কারণে। যত কর্ম কইল ধৃতরাষ্ট্র পুত্র, অন্যজন হলে প্রাণ তত্ত্বজি ততক্ষণ। ক্ষণেকে মরিতে পারি ঘৃণায় না মরি, যে ভাইয়ের ভেজে রাজা হেন মনে করি। ইন্দ্র আদি নাহি গণি যে ভাইয়ের ভেজে, বৃত্ত প্রায় খাটাইল যত মহারাজে। তব পাশাক্রীড়া হেতু শুন মহারাজ, ভাই ভাই ঠাই ঠাই হইনু বনমাজ। অধর্ম করিলে রাজা, ধর্ম না বুঝিলে, ক্ষত্রধর্ম রাজরক্ষা তাহাতে আগিলে। এখনো সদয় হয়ে ক্ষমেজ কৌরবে, ত্রয়োদশ বৎসরান্তে অবশ্য মরিবে। তবে কেন দুষ্জনে এবে ক্ষমা করি, বনে কত দুঃখ পাই তাহারে না মারি। যদি কদাচিৎ পাপ জ্ঞাতি বধে হয়, যজ্ঞ দান করিয়া খণ্ডিব মহাশয়। নতুবা এ বনবাস করিব তখন, আগে সব শত্রুগণে করিব নিধন। কোপটে কপটি মারি পাপ নাহিতায়, আজ্ঞা কর দুধ গিয়া আনে যদুরায়। জগন্নাথের সাথে করি মারি কুরুকুল, যথা কৃষ্ণ তথা জয় কিসে অপ্রতুল। এত শুনি ভীমসেন করিয়া চুম্বন, শান্ত করি কহে রাজা মধুর বচন। যে কহিলে বৃকোদর সকলই প্রমাণ, কিসের আপদ যার সখা ভগবান। কিন্তু হেন বেদবাণী মুনিগণে কয়, যথা ধর্ম তথা কৃষ্ণ তথায় বিজয়। অধর্মী লোকের কৃষ্ণ সহায় না হয়, ভাই বন্ধু বহু তার কেহ কিছু নয়। হেন ধর্ম না আচরি অধর্ম করিলে, নহিবে গোবিন্দ সখা আমি জানি ভালে। অবশ্য মারিবে তুমি কৌরব দুরন্তে, এক্ষণে নহেক ত্রয়োদশ বৎসরন্তে। যে নিয়ম করিলাম খণ্ডিবারে নারী, নিয়ম করিয়া পূর্ণ মার সব অরি। হেনমতে ভাতৃসহ কথোপকথন, হেনকালে আসে বৃহদস্য তপোধন। যথোচিত পূজিলেন পাণ্ডুর নন্দন, বসিবারে দেন আনিকুশের আসন।
শ্রান্ত হয়ে মুনিরাজ বসিল তখন। যুধিষ্ঠির কহেন আপন বিবরণ। মহাভারতের কথা অমৃত সমান। কাশীরাম দাস কহে, শুনে পুণ্যবান।